অবিশ্বাস্যকর বাংলাদেশের এই স্যাটেলাইটটি কীভাবে তৈরি করেছিল এবং কে তৈরি করেছিল, কোথায় থেকে তৈরি করেছিল, এই তথ্য অনেকেরই অজানা। এই ভয়ঙ্কর তথ্য আজকে আপনাদের শেয়ার করব। বঙ্গবন্ধু স্যাটেলাইট বাংলাদেশের প্রথম ভূস্থির যোগাযোগ ও সম্প্রসারণ উপগ্রহ। এটি 11 মে 2018 কেনেডি স্পেস সেন্টার থেকে উৎক্ষেপণ করা হয়। এর মধ্যে দিয়ে 57তম দেশ হিসেবে নিজস্ব স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের তালিকায় যোগ হয় বাংলাদেশ। এই প্রকল্পটি ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীনে বাংলাদেশের যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কর্তৃক বাস্তবায়িত হয়। এটি ফালকন 9 ব্লক 5 রকেটের প্রথম পেলোড উৎক্ষেপণ ছিল। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে মার্কিন কোম্পানি স্পেস এক্সের সর্বাধুনিক রকেট ফালকন 9 স্যাটেলাইটটি নিয়ে কক্ষপথের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। সেখানে উপস্থিত ছিলেন তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি বিবিসি বাংলাকে বিষয়টি নিশ্চিত করে বললেন, স্যাটেলাইটটি সফলভাবে উৎক্ষেপণ করা হয়েছে এবং গ্রাউন্ডে সিগন্যালও পাঠিয়েছে। ফ্লোরিডার সচ্ছল আকাশে প্রায় 7 মিনিট স্যাটেলাইটটি দেখা যায়। প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তির বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়সহ বাংলাদেশের একটি প্রতিনিধি দল এই স্যাটেলাইটটি উৎক্ষেপণ প্রত্যক্ষ করেন। ফ্লোরিডার থেকে উৎক্ষেপণ প্রত্যক্ষকারী আইসিটি বিষয়ক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, বঙ্গবন্ধুর কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সময় উপযোগী উদ্যোগ, যার 2021 সালের মধ্যে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের ভিশন রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে বসবাসকারী বহু বাংলাদেশিও এই স্যাটেলাইট উৎক্ষেপণের সরাসরি সম্প্রচার ও ওয়েবকাস্ট প্রত্যক্ষ করেন। এর আগে শুক্রবার ভোর রাতে এটি উৎক্ষেপণের সমস্ত আয়োজন চূড়ান্ত হলেও শেষ মুহূর্তে উৎক্ষেপণ প্রক্রিয়া স্থগিত হয়। স্পেস এক্স তখনই জানায়, শনিবার এটি উৎক্ষেপণের জন্য একাধিক টিমের কাজ অব্যাহত রয়েছে। এই স্যাটেলাইট উৎক্ষেপণের মাধ্যমে বাংলাদেশে কৃত্রিম উপগ্রহের অধিকারী বিশ্বের 57তম দেশের মর্যাদা অর্জন করেছে। উপগ্রহটি প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আবহাওয়া পূর্বাভাস এবং পর্যবেক্ষণে দেশের সক্ষমতা বাড়বে। উপগ্রহটি থেকে সার্ক দেশগুলোর পাশাপাশি Indonesia, Philippine, Myanmar, Tajikistan, Kyrgyzstan, Uzbekistan, Turkmenistan এবং কাজাকিস্তানের একটি অংশ এর সুযোগ নিতে পারবে। এই স্যাটেলাইট প্রথমে 2017 সালের 16 ডিসেম্বর উৎক্ষেপণের কথা ছিল, কিন্তু ঘূর্ণিঝড় ইরমার কারণে এর উৎক্ষেপণ স্থগিত করা হয়। বিটিসিআরসি 2015 সালের নভেম্বরে দেশের প্রথমে স্যাটেলাইট নির্মাণের জন্য ফ্রান্সের তালেস এলেনিয়া স্পেস ফ্যাসিলিটিস কোম্পানির সঙ্গে 2048 মিলিয়ন ডলারের চুক্তি করে। কোম্পানি কয়েক মাস আগে স্যাটেলাইটটির তৈরির কাজ সম্পূর্ণের পর এটি ফ্রান্সের কানেস ওয়ার হাউসে রাখা হয়। পরে 29শে মার্চে স্যাটেলাইট ফ্লোরিডায় স্থানান্তর করা হয় বঙ্গবন্ধু স্যাটেলাইট উৎক্ষেপণের জন্য।
বাংলাদেশে 15 সালের জানুয়ারিতে রাশিয়া স্যাটেলাইট প্রতিষ্ঠিত ইন্টার স্পুটনিকের কাছ থেকে 2 কোটি 80 লক্ষ ডলারের 109.1 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার স্লট কক্ষপথ স্লট ক্রয় করে।